বুঝিয়ে দাও, জানিয়ে দাও। ধন্যবাদ সবাইকে।
ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আবিদুল ইসলাম খান বলেছেন, রক্তের উপর দাঁড়িয়ে বাংলাদেশের সার্বভৌমত্ব টিকেছিল। সুতরাং প্রকৃতি বলে ১২ তারিখের ধানের শীষ প্রত্যেক আসন থেকে বিজয়ী হতে হবে। আমরা তো লড়াই করেছি, আমরা পালিয়ে যাইনি, আমরা গুপ্ত থাকিনি, আমরা ছাত্রলীগের ভেতরে থেকে মানুষকে নির্যাতন করিনি। আমার সংগঠনের পরিচয় দিতে আমি কখনো বিব্রত বোধ করি না।
মাহফুজুল আলম তন্ময় ভাই, আমি
৩০ জানুয়ারি শুক্রবার বিকেলে কুষ্টিয়ার মিরপুর উপজেলা ফুটবল মাঠে ছাত্রদলের জেনজি কার্নিভালে তিনি এসব কথা বলেন।
তা ওরা আমাকে এই
আবিদুল ইসলাম খান বলেন, ৫ আগস্ট পরবর্তী সময়ে এই জুলাই গণঅভ্যুত্থানের রক্তের উপর দাঁড়িয়ে যারা ঐক্যটা বিনষ্ট করেছে, সেই জামাত এবং শিবিরের সকল রকম সন্ত্রাসী কর্মকাণ্ডকে ১২ তারিখ বাংলাদেশের মানুষ লাল কার্ড দেখাবে।
ঐক্যকে বিনষ্ট করেছে সেই জামাত এবং শিবিরের সকল ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডকে 12 তারিখ বাংলাদেশের মানুষ লাল কার্ড দেখাবে।
কয়েক হাজার তরুণদের নিয়ে জেনজি কার্নিভালে ধানের শীষে ভোট চেয়ে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুষ্টিয়া ২ মিরপুর ভেড়ামারা আসনের বিএনপি দলীয় সংসদ সদস্য প্রার্থী ব্যারিস্টার রাগিব রউফ চৌধুরী। এছাড়াও বক্তব্য রাখেন ছাত্রদল নেতা শেখ তানভীর বারী হামিম, শেখ Nur উদ্দিন আবির, তানভীর আল হাদি, জাহিন বিশ্বাস এশা প্রমুখ। স্থানীয় ছাত্রদলের আয়োজনে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হয় জেনজি কার্নিভাল।